আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে গরুর মাংসের নতুন একটি রেসিপি নিয়ে। ভিন্ন স্বাদে আজকে আমি আপনাদেরকে গরুর মাংস ভুনা করে দেখাবো। গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে ননস্টিকের কড়াইতে নিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম তেল। 2 কেজি গরুর মাংসে আমি 150 গ্রাম তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং 2 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। আদা রসুন এবং জিরাটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল। মশলাটা আগে থেকে বের করে ঠান্ডা ছাড়াতে ভুলে গেছিলাম, আপনারা আগে থেকে বের করে নেবেন। এবারে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ লবণ। লবণটা পরেও আপনারা চেক করে নেবেন। এবারে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবারে দিয়ে দিব স্পেশাল মশলা, 2টি টমেটো এবং 10-12টি কাজু বাদাম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছিলাম। মশলাটা দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে রেখে দিব আধা ঘন্টা রেস্টের জন্যে। চলে আসলাম আধা ঘন্টা পরে, চুলাটা অন করে মাংসটাকে বসিয়ে দিলাম। মাংসটা থেকে পানি ছাড়তে শুরু করছে। এবার মাংসটা ভালো করে কষিয়ে নিব। ঢাকা দিয়ে ঢেকে মাংসটা ভালো করে কষিয়ে নিব। 30 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ, 2 টুকরা দারুচিনি, 2টা তেজপাতা এবং 2টা এলাচি, 2টা লবঙ্গ এবং 4টি গোলমরিচ। মশলাটা দিয়ে নেড়ে ভালো করে কষিয়ে নিব গায়ের পানিটা শুকানোর আগ পর্যন্ত। এবারে দিয়ে দিলাম কষানোর জন্য 2 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আবারও কষিয়ে নিব 15 মিনিটের মতো। গরুর মাংস আপনি যত কষাবেন তত স্বাদ বাড়বে। এবারে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভিনেগার। এবারে দিয়ে দিলাম 8 টুকরা আলু। গরুর মাংসে ভিনেগার দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে গরুর মাংসটা আমার কষানো হয়ে গেল। এবারে আমি দিয়ে দিলাম পানি। গরুর মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য পানিটা আপনারা বেশি করে দিয়ে দিবেন। এবারে চুলার আঁচটা বাড়িয়ে ঢাকা দিয়ে ঢেকে গরুর মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ হয়ে গেল আমার গরুর মাংস। এবারে দিয়ে দিলাম গরম মশলা।
গরুর মাংস রান্না করতে একটু সময় লাগে। ধৈর্য নিয়ে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই এবং আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন এবং আমার পাশে থাকবেন। গরুর মাংসের রেসিপিটি আমার তৈরি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।